কি আর বলবো গাইস, এদের আর কিছু বলার নাই। এরা হট করে প্ল্যান করছে একটু ঘুরতে যাবে, তার লাগে যে কি কাউতালি খান করছে রাস্তার মধ্যে গিয়া, কনে যাবে ঠিক নেই। দিয়ে কাউতালিবাজি কইরে কইরে বলছে চল যাওয়া যাক একটু হেলেন্সার দিকে। সেই যে গাইস রাস্তার মধ্যে কাউতালিগিরি শুরু করছে, সে আর কওনের নাই। একবার কাউতালি করে আগে যায়, ও একবার আগে যায়, এই করে। আর আমরা স্কুটিতে বসে রয়েছি না রকেটে বসে রয়েছি সে আর কি কব। সে যা গাড়ি চালাচ্ছে এই বিটিগুলো, একবার এ আগে যায় একবার ও আগে যায়, এই শুরু করছে। রাস্তার মধ্যে গিয়ে তো জোরে জোরে চালাচ্ছে, আর শুধু হুঁশোর বেগে যাচ্ছে সে, হুঁশো হুঁশো ডবল হুঁশো সব। সে কি আর কব গাইস, এদের তো যাওয়ার কোনো স্টেশন নাই। রাস্তার মধ্যে চলতে দিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে, গাড়ি শুধু এরাই চালাচ্ছে আর কেউ চালাবে না। আমরা বসে রয়েছি মনে হচ্ছে রকেটে রকেট চলছে, রকেট। সে আর কি কব, কাউতালি করতে করতে যাচ্ছে রাস্তা দিয়ে। রাস্তা তো আর শেষই হয় না, যাচ্ছি যাচ্ছি হেলেঞ্চা বাজার মোড় ছাড়াই স্কুল ছাড়াই যাচ্ছি। যাতি যাতি আবার গাল দেওয়া শুরু করে দেয় টোটোওয়ালাদের। এদের এদের কোনো কাম নাই, রাস্তার মধ্যে দিয়ে যায়। দিয়ে আস্তে আস্তে যাচ্ছে। এই রানী বিটিটার তো মুখের ভাষা ভালো না, দিয়ে এক ঝেড়ে দিল গালাগালি যে এরা কনে গেছে। পিছনে তাকাই দেখি এই রকেট উড়ে গিয়েছে পিছন দিক দিয়ে। আবার স্লো করে কাউতালি দিতে দিতে আসছে। তখন হুসুর বেগে চালাচ্ছিল, এখনও মনে করছে হুসুর বেগেই চালাবে। কি আর বলবো এদের, মনে হচ্ছে রাস্তাটা এদের বাপ ঠাকুরদার, যেরম করে রাস্তার মধ্যে দিয়ে কাউতালিগিরি করছে গাইস, কিছু বলার নাই এদের আর। দিয়ে তো আর কি বলবো, এর এ মনে হচ্ছে নতুন ড্রাইভার গাড়ি নিয়ে সোজা হোটেলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। মনে হচ্ছে হোটেলটা ওর বাপের, ওর পুরো রেস্টুরেন্টে ঢুকিয়ে দিচ্ছে গাড়ি নিয়ে, মনে হচ্ছে রেস্টুরেন্টটা ওর বাপ করছে, গাড়ি নিয়ে হুশ করে ঢুকে যাবে।
গাইস রেস্টুরেন্টের ভিতর ঢুকে ওদের কাউতালিগিরি আর শেষ হয় না। দেখিটা কি খাবে তাই নিয়ে আবার লম্প জম্প শুরু করতেছে এরা। আমি বললাম তোরা বস, আমি অর্ডার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু চিকেন পকোড়া, একটু চাউমিন, একটু চা অর্ডার দিয়ে বললাম খা তোরা এবার, কিটা কি কবি। কী বলবো গাইস, রেস্টুরেন্টের ভিতরে একটা শিব ঠাকুর আছে, তার একটু দেখে পোজ পাজ মেরে একটু ছবি তুলে নিলাম, দিয়ে চলে আসলাম।
दिल
রেস্টুরেন্টের ভেতর তো বেরিয়েছে, বেরিয়ে আবার সেই রাস্তা দিয়ে কাউতালিগিরি করতে করতে আসছে। সেই আবার রকেট আর হেলিকপ্টারের বেগে চালাচ্ছে। এই রানী বিটিটার এত কই তা লজ্জা হয় না এর। যতবার বলি একটু আস্তে চালা আস্তে চালা, এ বিটি আস্তে চালাবেই না। নির্লজ্জ ভাই আয় আমাদের ভেতরে সব গ্রুপ একটা করে থাকে না, নির্লজ্জ তাই একটা আছে আমাদের গ্রুপে। যতই এর বাউতালি খাই, যতই গাল দিয়ে শোনে না কারোর কথা। কি বলবো গাইস, এত কাউতালি করার পর এদের এত গলার জোর কমতে আসে বুঝতে পারি না।
भीगे भीगे होठों से, गोरे गोरे रंग से, लिपटा रहूं मैं तेरे इस अंग से।